নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ৯ই আশ্বিন ২৬শে সেপ্টেম্বর বৃহস্পতিবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ৮ই আশ্বিন, আজ ২৬শে সেপ্টেম্বর, আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ৯ই আশ্বিন ২৬শে সেপ্টেম্বর বৃহস্পতিবার, সূর্যোদয় ৫টা ৩০, সূর্যাস্ত ৫টা ২৮, নবমী অপরাহ্ন ৪টে ২৯, পুনর্বসু নক্ষত্র শেষ রাত্রি ৪টে ৩, বরিয়ান যোগ প্রাত ৬টা ১৪, পরে পরীখ যোগ শেষ রাত্রি ৪টে ৫৫, গড়করণ অপরাহ্ন ৪টে ২৯ গতে বণিজকরণ, শেষ রাত্রি ৪টে ২৭ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ৯ই আশ্বিন ২৬শে সেপ্টেম্বর বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে চন্দ্র, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে চন্দ্র আর তবে চন্দ্র আজকে রাশি পরিবর্তন করবে, রাশি পরিবর্তন করে চন্দ্র প্রবেশ করবে কর্কটে। আর সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে রবি, বুধ আর কেতু, তুলায় শুক্র আর যথারীতি শনি অবস্থান করছে কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ ৮ তারিখ ৮ই আশ্বিন ২৬শে সেপ্টেম্বর বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। দীর্ঘদিন বাদে তাদের কর্মজীবনে বিরাট একটা আশার আলো দেখতে পাবে। এতদিন ধরে কর্মক্ষেত্রে যে অনিশ্চয়তাগুলো চলছিল সেগুলো আজকে থেকে যথেষ্টভাবে আপনার পক্ষে থাকবে। আপনার মতামত সকলের কাছে গ্রহণযোগ্য হবে। আপনার কর্মজীবনে আপনি বিশেষ সাফল্য লাভ করতেই পারবেন। বৃশ্চিক রাশি, চন্দ্রের শুভ রাশি পরিবর্তন আপনার জীবনে আনবে ভাগ্যোদয়।
নবমপতি চন্দ্র নবমে অবস্থান আপনার ভাগ্যক্ষেত্রে যথেষ্ট সহায়ক হবে বৃশ্চিক রাশি। এছাড়াও আরও যেদিক দিয়ে সৌভাগ্য যোগ আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কারোর সঙ্গে আপনার মতের মিল হবে। মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা যে চলছিল তা অনেকটাই চলে যাবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে বিরাট সাফল্য আপনার জীবনকে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে। তবে যেদিক দিয়ে আপনার যথেষ্ট সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। এক বা একাধিক বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট সৌভাগ্যের খবর পাবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে এবং আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য যোগ আপনি উপভোগ করবেন। তবে আজকের দিনে বৃশ্চিক রাশি আপনার সন্তানের শরীর স্বাস্থ্য এবং মেজাজ যথেষ্ট রূঢ় থাকবে, শরীর ভালো থাকবে না, শরীর সম্পর্কে সাবধান। তবে আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এদের সাহায্যে একাধিক দুরহ থেকে দুরহ কাজ অতি সহজে আপনার দ্বারা সম্পন্ন হবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ কেউ আটকাতে পারবে না। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 45817, 45817, 45817, 45817। এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে যথেষ্ট উন্নতি, আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পেয়ে যাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যোগ আপনার জীবনকে উন্নতির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। এক বা একাধিক বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যোগ আপনার জীবনকে একটা বিশেষ উন্নতির দিকে নিয়ে যাবেই যাবে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, অতিরিক্ত ব্যয়যোগ বিষয়ে সাবধান। এছাড়াও আজকের দিনে আপনার শত্রুরা নানাভাবে ক্ষতি করতে চাইছে, সেদিক দিয়ে সাবধান।
শত্রুদের কারণে আপনার কর্মজীবনে নানা অনিশ্চয়তা যে তৈরি হয়েছিল, আজ থেকে তা দূর হবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আপনার মানসিক অস্থিরতা দূর করার জন্য আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের শিবলিঙ্গে জল ঢালুন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করুন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে মা তারাকে স্মরণ করুন এবং তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, সমৃদ্ধি, আনন্দ আসবেই আসবে। এছাড়াও বলবো বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনি বিশেষভাবে সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পাবেন। আপনার জীবনযাত্রায় বিশেষ পরিবর্তন আজকের দিনে আসবেই আসবে। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনি বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করবেন। আর বৃহস্পতির বীজ মন্ত্র জপ করবেন, এতে জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়া বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনি পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন আর দক্ষিণ দিকে যে কোনো কাজ করুন। আজকের দিনে দক্ষিণ দিক আপনার কাছে সুপ্রশস্ত হবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আজকের দিনে আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।